নমস্কার ইচ্ছে উড়ানে সকলকে স্বাগত আজ আমরা যে গল্পটি পড়ব সেই গল্পটির নাম দুধের দাম গল্পটি লিখেছেন বনফুল শুনতে থাকুন ট্রেন আসিয়াছিল কয়েকটি শুভেচ্ছা সুতন্যী সুরূপা যুবতী স্টেশনে আসিয়াছিলেন তাহাদেরই আশেপাশে জন কয়েক বাঙালি ছোকরাও কেহ নমনস্ক কেহ বা জ্ঞাতসারে ঘোরাফেরা করিতেছিল ভিড়ের মধ্যে এক পুরিয়া হল ডলের পা লক্ষ্য করিল না করিবার কথাও নয় বিদেশাগত মতো জিনিসটা যুবতীদের কেন্দ্র করিয়াই বিকশিত হয় সকলে অবশ্যই যুবতী দিওকে লইয়া প্রকাশ্যে বা অপ্রকাশ্যে ব্যস্ত ছিল না যাহার হোল্ডলে স্ক্র্যাপে পাট কাইয়া পড়ি গেলেন তিনি শিক্ষিত ভদ্রলোক কাছেই ছিলেন তিনি বুড়িকে সধমক উপদেশ দিলেন একটা পথ দেখে চলতে পারো না আর একটু হলেই আমার স্ট্র্যাপটা ছিঁড়ে যেত যে বুড়ির ডান পাটা বেশ মচকাইয়া গিয়াছিল তবু তিনি খুঁড়াইয়া খুঁড়াইয়া প্ল্যাটফর্মময় ছোটাছুটি করিতে লাগিলেন তাহাকে একটা স্থান সংগ্রহ করিতেই হইবে অসম্ভব ট্রেন বেশিক্ষণ থামিবেও না হুড়মুড় করিয়া শেষে তিনি একটা সেকেলে ইন্টার ক্লাসে উঠিয়া পড়িলেন যথারীতি সকলেই হাঁ হাঁ করিয়া উঠিল বর্তমানে অবশ্য ইন্টার ক্লাসের নাম বদলাইয়া সেকেন্ড ক্লাস হইয়াছে একজন বাঙালি ভদ্রলোক ইচ্ছা করিলে একটু সরিয়া বসিয়া জায়গা করিয়া দিতে পারিতেন তিনি জিনিসপত্র সমেত বেশ একটু ছড়াইয়া বসিয়াছিলেন কিন্তু তিনি সরিয়া বসিলেন না উপদেশ দিলেন উঠলে তো এখন বসবে কোথায় বাছা আমি নিচে তোমাদের পায়ের কাছে বসবো বাবা দুটো স্টেশন মাত্র তারপরেই নেমে যাব বেশিক্ষণ অসুবিধে করব না তোমাদের বুড়ি তাহার পায়ের কাছেই তাহার জুতা জোড়া সরাইয়া দিয়া বসিয়া পড়িলেন অসুবিধা তেমন কিছু হইল না কারণ বৃদ্ধা ছোটখাটো আয়তনের মানুষ গুটিসুটি হইয়া বসিয়াছিলেন একটু পরেই কিন্তু তিনি অস্বস্তি বোধ করিতে লাগিলেন যে পায়ে স্ট্র্যাকটা আটকাইয়া গিয়াছিল সেই পাটা বেশ ব্যথা করিতে লাগিল চাহিয়া দেখিলেন পা ফুলিয়া উঠিয়াছে তাহার ভাবনা হইল নামিবেন কি করিয়া আর দুই স্টেশন পরেই শুধু নামিতে হইবে না আর একটা ট্রেনে উঠিতেও হইবে অথচ পান আনিতে পারিতেছেন না দাঁড়ানোই যাইবে না যে ট্রেনের কামরায় অনেক বাঙালি রহিয়াছেন অনেকে তাহার পুত্রের বয়সী অনেকে পৌত্রের কিন্তু ইহারা যে তাহাকে সাহায্য করিবেন পূর্ব অভিজ্ঞতা হইতে তাহা তিনি আশা করিতে পারিলেন না তবু হয়তো ইহাদেরই সাহায্য ভিক্ষা করিতে হইবে উপায় কি বৃদ্ধা যে স্টেশনে নামিবেন সেই স্টেশন একটু পরেই আসিয়া পড়িল প্যাসেঞ্জাররা হুড়মুড় করিয়া সবাই নামিতে লাগিলেন বুড়ির দিকে কেহ ফিরিয়াও চাহিলেন না আমাকে একটু নামিয়ে দাও না বাবা উঠে দাঁড়াতে পারছি না আমি বুড়ির এই করুণ অনুরোধ সকলেরই কর্ণপরে প্রবেশ করিল কিন্তু অধিকাংশ ভান করিলেন যেন কিছুই শুনিতে পান নাই একজন বলিলেন ভিখারি মাগিয়ে রাস পদ্মা দেখেছেন যাচ্ছে তো টিকিটে তার উপরে আবার তিনি বৃদ্ধাকে মনে করিয়াছিলেন বৃদ্ধা কিন্তু নন তাহার ছিল সেকেন্ড ক্লাসেরই টিকিট আর একজন বিজ্ঞ মন্তব্য করিলেন এইসব হেল্প প্লেস ভুরিকে রাস্তায় একা ছেড়ে দিয়েছে এ স্বামী ছেলে নেই নাকি আশ্চর্য কান্ড সিগারেটের টান দিতে দিতে তিনিও নামিয়া গেলেন গাড়িতে যাহারা রহিলেন তাহাদের মধ্যে জন দুই টিফিন কেরিয়ার খুলিয়া আহারে মন দিয়াছিলেন বুড়ির কথা তাহাদেরও কর্ণে প্রবেশ করিয়াছিল কিন্তু সে কথায় কর্ণপাত করা তাঁহারা সমীচীন মনে করিলেন না বৃদ্ধা তখন দুই হাতে ভর দিয়া ঘাসটাইয়া দ্বারের কাছে আসিয়া পড়িয়াছেন কিন্তু নামিতে সাহস পাইতেছিলেন না এক মারোয়ারি যাত্রী বৃদ্ধার গায়ে প্রায় পদাঘাত করিয়াই ভেতরে প্রবেশ করিলেন তাহার পেছনে এক বলিষ্ঠ কুলি তাহার মাথায় সটকে হোল্ডার কুলির পেছনে চপ্পল পায়ে নীল চশমা পরা লক্কা গোছের এক ছোকরা সে ভঙ্গি ভরে বলিল দয়াময়ী পচ্চারণ দরজার কাছে বসে কেন পায়ে যে বড্ড বাবা নামতে পারছি না ও দেখি যদি একটা স্ট্রেচার আনতে পারি ছোকরা ভিড়ে অন্তর্ধান করিল আর ফিরিল না যে বলিষ্ঠকুলিটা কুলিটা আমার মাথায় করিয়া ঢুকিয়াছিল সে বাহিরে যাইবার জন্য দ্বারের কাছে আসিয়া দাঁড়াইল মাইজি কৃপা করকে থোড়া হাটকে বৈঠিয়ে আনে নিকা রাস্তা পর কাহ বৈঠকে বৃদ্ধা হঠাৎ খোপাইয়া কাঁদিয়া উঠিলেন আমি নামতে পারছি না বাবা পায়ে চোট লেগেছে আপ কাহ যায় গা করলে চলিয়া হাম আপ বয়স্ক ব্যক্তি যেমন করিয়া ছোট শিশুকে হাতে করিয়া বুকের উপর তুলিয়া লয় গুলিটি সেইভাবে বুকে বৃদ্ধাকে তুলিয়া লইল সোজা লইয়া গেল ফার্স্ট ক্লাস ওয়েটিং রুমে আপ হে আবার বৈঠিয়া মাইজি গয়া প্যাসেঞ্জার কা ধরা দেরি হয় হ্যাঁ আমি ঠিক টাইম পর রাখে অ্যাক্কট্রেন ম্যাচ চারা দেন কে বৃদ্ধা ওয়েটিংরুমের মেঝেতেই উপবেশন করিলেন যে দুটি ইজি ছিল সে দুটিতেই সাহেবি পোশাক পরা দুইজন বঙ্গসন্তান হাতলের ওপর পাতুলিয়া দেয়া লম্বা হইয়া ছিলেন। একজন পড়িতে ছিলেন খবরের কাগজ আর একজন একখানি ইংরেজি বই বইটির মলাটের ওপর অর্ধনগ্না হাস্যমুখী যে নারী মূর্তিটি ছিল বৃদ্ধার মনে হইল সেটি যেন তাহার দিকে চাহিয়া ব্যঙ্গের হাসি হাসিতেছে সম্ভবত আলোচনাটা পূর্বেই হইতেছিল পুনরায় আরম্ভ হইল সেফলরে আমাদের দেশেরও ছিল নার্য যত্র পর্যন্ত রমন্তে তত্র দেবতা এ কথা আমাদের মনতেই লেখা আছে মশায় যিনি নারী মূর্তি সম্বলিত ইংরেজি মাসিক পড়িতেছিলেন তিনি সম্ভবত এ খবর জানিতেন না উঠিয়া বসিলেন বলেন কি এ কথা জানলে বেটাকে ছাড়তুম নাকি মনোর যুগেও যে আমাদের দেশে এসে ভুল ছিল আমরা যে বর্বর ছিলাম না এই কথা ভালো করেই বুঝিয়ে দিতুম বা সাধনকে অনুভব করিলেন ইতিপূর্বে কোনো সাহেবের সঙ্গে কোথায় লোকটির তর্ক হইয়াছিল শ্বেতবর্ণ সাহেব সম্ভবত এই সাহেবই পোশাক পরা কৃষ্ণচর্ম বঙ্গসুন্দরকে বৃদ্ধা তোমরা তোমাদের এসে ভোলোর অবশ্য আছে কিন্তু তার প্রকাশ কেবল যুবতী মেয়েদের বেলা বৃদ্ধার বাংলা সংস্কৃত এবং ইংরেজিতে কিঞ্চিত দখল ছিল সেখানে বেথুন স্কুলে পড়িয়াছিলেন হঠাৎ দ্বিতীয় ভদ্রলোকটি বৃদ্ধাকে দেখিতে পাইলেন আরে ই আবার কোথেকে জুটল এসে এখানে কোন ভিখিরি টিখিরি বোধ হয় প্রথম ভদ্রলোক আন্দাজ করিলেন সত্যি ভিখিরিতে ভরে গেল দেশটা স্বাধীনতার পর ভিখিরির সংখ্যা আরো বেড়েছে সবাই আবার মুখ ফুটে চাইতেও পারে না দেখা গেল ভদ্রলোকটি একটি পয়সা বাহির করিয়া বুড়ির দিকে ছুড়িয়া দিলেন নির্বাক হইয়া বসিয়া রইলেন বৃদ্ধা পয়সাটা তুলে নাও পয়সাটা তোমাকেই দিলাম বৃদ্ধা তবু কোনো কথা বলিলেন না দাতা ভদ্রলোকের সন্দেহ হইল বোধহয় বাঙালি নয় তখন রাষ্ট্রভাষা ব্যবহার করিলেন চাকুরির অনুরোধে কিছুদিন পূর্বেই রাষ্ট্রভাষার পরীক্ষায় পাশ করিয়াছেন পয়সা উঠালেও তুমি কপিয়া তখন ব্রেদ্ধা পরিষ্কার বাংলায় বলিলেন আমি ভিখিরি নই বাবা আমি আপনাদের মতো একজন প্যাসেঞ্জার এখানে কেন এটা যে আপার ক্লাস ওয়েটিং রুম আমার সেকেন্ড ক্লাসের টিকিট আছে পর মুহূর্তে সেই বলিষ্ঠ কুলিটি তার প্রান্তে দেখা দিল চেলিয়ে মাইজি গয়া প্যাসেঞ্জার আগেয়া তাহার বলিষ্ঠ বাহর দ্বারা পুনরায় প্রেক্ষাকে শিশুর মতো বুকে তুলিয়া লইয়া বাহির হইয়া গেল গয়া প্যাসেঞ্জারে একটু ভিড় ছিল কিন্তু শক্তির জয় সর্বত্র সে ধমক ধামক দিয়া কুলিটির বলিষ্ঠ বুড়িকে একটা বেঞ্চের কোণে স্থান করিয়া দিতে সমর্থ হইল বৃদ্ধা তাহাকে দুইটি টাকা বাহির করিয়া দিলেন এই প্রসঙ্গে কুলির সহিত হিন্দিতে যে কথাবার্তা হইল তাহার সারমর্ম এই আমার মজুরি আটানা দু টাকা দিচ্ছেন কেন তুমি আমার জন্য এত করলে বাবা তাই বেশি দিল না মাইজি আমাকে মাফ করবেন আমি ধর্ম বিক্রি করি না তুমি আমার ছেলে বাবা ছেলের কাজই করেছ আমি তো তোমাকে দুধ খাওয়াইনি সামান্য যা দিচ্ছি তা দুধের দাম মনে করেই নাও বাবা দীর্ঘজীবী ভগবান তোমার মঙ্গল করুন বৃদ্ধার গলার স্বর কাঁপিয়া গেল চোখের কোণে জল টলমল করিতে লাগিল কুলি ক্ষণকাল হতভম্ব হইয়া দাঁড়াইয়া রহিল তাহার পর প্রণাম করিয়া নামিয়া গেল আপনাদের মতামত আমাকে সমৃদ্ধ করে তাই অবশ্যই বলবেন আজকের গল্প পাঠ আপনাদের কেমন লাগলো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন না প্লিজ একটু লাইক শেয়ার এগুলো নিশ্চয়ই বলে দিতে হবে না সুস্থ থাকবেন সুন্দর থাকবেন আর অপেক্ষা রাখবেন পরবর্তী গল্পের নমস্কার